রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা, রাধে রাধে কৃষ্ণা, জয় শ্রী কৃষ্ণা। তো দেখো আমাদের সোনা বাচ্চা, এটা আমাদের বাড়ির সব থেকে সোনা বাচ্চা, সব থেকে বড় বাচ্চা, তাই না? তাই তো, দাঁড়াও। তো বন্ধুরা, নতুন পার্সেল আবারও চলে এসছে, লাইভে আমি জয়েন হব, আর এরও আমি আনবক্সিং ভিডিওটা আজকেই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে আনবক্সিংটা করে নিই, করে নিয়ে দেখাই এর ভেতর কি কি আছে। সত্যি কথা বলছি, অনেস্টলি এবারে আমি নিজেও জানি না এই পার্সেলে কি কি আছে, আমার নিজেরও জানা নেই, আমি নিজেও দেখিও নি, আমি জানিও না এই পার্সেলের মধ্যে কি কি আছে। তো এবার আনপ্যাকিংটা করি, করে আমিও দেখছি, সাথে তোমাদেরও দর্শন করাচ্ছি। চলো তাড়াতাড়ি করি।
তো এবার আমি তোমাদেরকে একটু স্পিড ফরওয়ার্ড করে দেখিয়ে দিচ্ছি।
ফ্যামিলি, আমরা চারজন মেম্বার, আমাদের ছোট ফ্যামিলি,
আসলে এইগুলো আনপ্যাকিং করতে, আনবক্সিং করতে এতটাই সময় লাগে, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় লাগে।
আমরা এখন চারজনই আছি এখানে।
কিন্তু একটা ভিডিও 10 থেকে 15 মিনিটের মধ্যে শেষ করে দিই তোমরা, যার জন্য এই জার্নিটা, এই কষ্টটা বুঝতেই পারো না, কিন্তু একদম কোমর ধরে যায় যখন করা হয় আর কি এই কাজটা। তোমাদেরকে বলি, তোমরা যদি চাও যে অনলাইনে ডেলিভারি নেবে, যারা নতুন আমার ভিডিও দেখছে, অনলাইনে গোপাল ডেলিভারি করা হয়, অথবা গোপালের যে কোনো শৃঙ্গার তোমরা ডেলিভারি করে নিতে পারো তোমাদের বাড়িতে। অনলাইন পেমেন্ট মোড শুধুমাত্র অ্যাভেলেবেল। এছাড়া তোমরা বাড়িতে আসতে পারো, বাড়িতে এসে আমার বাড়ির সাথে একটি ছোট্ট দোকান আছে, সেই দোকানে ভিজিট করো, দেখো তোমাদের কেমন কি লাগে। নিতেই হবে এটা তো নয়, তোমরা একটু দেখো, দর্শন করো, কেমন কি লাগে বলো, কোয়ালিটিটা দেখে যাও। ফার্স্ট কথা, গোপুসোনা টি মানেই কোয়ালিটি, কোয়ালিটিটা আগে দেখে যাও, কোয়ালিটি দেখবে তারপরেই কোনো কথা বলবে, কোয়ালিটি না দেখে চলো। এবার আনবক্সিং হয়ে গেছে, আনপ্যাকিংটা সেরে নিই।
তো রাধে রাধে, আনবক্সিং মানে বক্স আনবক্সিং হয়ে গেছে। এবার সব সোনাদের মুখ দেখবো, কোনো সোনাদেরই আমি তো জানি না কি আছে। চলো সোনাদের মুখ দেখি। প্রথমে এই সোনার মুখ খুলি।
তো দেখো বন্ধুরা, একটা একটা করে তো আনবক্সিং করছি। দেখো 6 নম্বর রাধা, 7 নম্বর রাধা, সব রকমের রাধাই কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। এছাড়া 12 নম্বর, 14 নম্বর রাধা, লালি, এছাড়া 7 নম্বরের ইউনিক ইউনিক লালি, রাধা, সমস্ত কিছুই কিন্তু এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তোমরা দোকানে আসো, ভিজিট করো, দেখো। বারবার একটাই কথা বলছি। আর তোমরা যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দাও, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে তোমরা যদি পাশে থাকো। আর তোমরা কমেন্ট করে একটু উৎসাহ দিলে নতুন করে ভিডিও বানানোর অনেকটা উৎসাহ পেয়ে যাই। তো ওনাদেরকে সামনে থেকে অবশ্যই তোমাদের একবার না একবার দর্শন করাবো। আজকে আসলে লাইভ করব বলে আর একটা লালা গোপাল একজন নিয়ে যাচ্ছিলেন বাড়িতে, সেটা ভিডিও দেখাবো বলে সেটা একটু তাড়াতাড়ি নিচ্ছিলাম।
এবং সব থেকে ডিম্যান্ডিং লালা, যে লালা আমার কাছে শেষ হয়ে গেছিল, আমি বলে দিয়েছিলাম যে আমার 8 নম্বর লালা লাগবে। এই দেখো মেকআপগুলো শুধু দেখো, তোমরা মেকআপে চেয়েছিলে তো, মেকআপের কালার কম্বিনেশন বা মেকআপ মানে কতটা সুন্দর হতে পারে একটা মেকআপ, একটা আর্টিস্টের মেকআপ কতটা সুন্দর হতে পারে, তোমরা এটা না দর্শন করলে না বুঝতে পারবে না। তো দেখো 10 নম্বরের অষ্টধাতুর গোপাল। এবার চলো, এই দেখো আনবক্সিং হচ্ছে। মা কি সুন্দর সুন্দর মুখগুলো, শুধু মুখখানা দেখলে তো তোমাদের চোখই সরবে না। মুখগুলো শুধু দেখো, আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের চোখ সরবে না, তোমাদের চোখ কোনোভাবেই সরবে না। চলো এবারেও আনপ্যাকিং করছি। আনবক্সিং তো হয়ে গেছে, এবার করছি আনপ্যাকিং। এই দেখো, তোমরাই আগে মুখ দর্শন করো, তারপর আমি মুখ দর্শন করব। আমাদের মিঠাইয়ের স্বরূপ, মিঠাইয়ের স্বরূপ। এবার চলো আনপ্যাকিং করি। রাধে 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 বলো রাধে শ্যাম, বলো রাধে শ্যাম, বলো বলো রাধে শ্যাম। এক্ষুনি তো লাইভ হবে, লাইভে তো তোমরা দেখতেই পাবে, কিন্তু আনপ্যাকিং ভিডিও যারা লাইভ মিস করে যাবে তাদের জন্য এই আনপ্যাকিং ভিডিওটা থাকবে, তারা তোমরা আনপ্যাকিং ভিডিওতে দেখতে পাবে। বলো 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 রাধে শ্যাম, বলো রাধে গোবিন্দ গৌর নিতাই চন্দ। দেখাই মুখ, দেখাই, দেখাবো মুখ, দেখাবো, দেখিয়ে দিলাম।
এদিকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখাতে তো সুবিধা হবে।
এই যখন আনবক্সিং করা হয় না, আনবক্সিং করতে করতে একটা জিনিস পুরো কিন্তু একদম কোমর ধরে যায়। আনবক্সিংটা তোমরা হয়তো ভিডিওতে দেখছো 10 মিনিট, 5 মিনিট, 20 মিনিট লাগছে, কিন্তু এই এক একটা আনবক্সিং করতে ঘন্টার ওপরে লেগে যায়। যার জন্য তোমাদের লাইফটার টাইমিংটা 1 ঘন্টা পিছিয়ে দিলাম। তাও দেখো আমি লেট করবো, কারণ এটা আনবক্সিং করতে তো আমার অনেক সময় লেগে গেল। সব থেকে বড় কথা এত ধীরে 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 সুস্থে আনবক্সিং করতে হয় না। চলো
খুব সুন্দরভাবে প্যাকিং করা থাকে আমাদের যে কোনো জিনিসই। তোমরা ডিরেক্ট বৃন্দাবন থেকে চাইলে ডিরেক্ট বৃন্দাবন থেকেও কিন্তু পার্সেলের ব্যবস্থা আছে, অথবা এখানে কিছু পছন্দ হলে এখান থেকেও পার্সেলের ব্যবস্থা আছে। ধীরে ধীরে দেখো কেমন মুখটা, মুখটা কেমন আদি স্বরূপের মতন, মানে আদির মতন চোখ টোক। এবার চলো, এই লাড্ডু গোপাল মনে হয়, এই লালা মনে হয় আমার কাছে কোনোদিনই আসেনি। আগে পা দর্শন করো। ভুলাই রে রে আমার সোনা গোবিন্দ গোবিন্দ গোবিন্দ, বলো জয় রাধে রাধে রাধে, বলো জয় রাধে রাধে জয় রাধে।
ওই পাশে আমার এইভাবে ঘুরে ঘুরে যায়।
বলো জয় রাধে। চলো ফোন এসছে। তো দেখো একজন লালা নিতে এসেছে, আমি আগে ওদের মুখটা দর্শন করিয়ে দিই। এই দেখো, ওর মুখটা আগে দর্শন করিয়ে দিই, তারপর। ও আর একটা ছোট রাধা মা রয়ে গেছে। হুম, ঠিক আছে। রাধে রাধে, হরে কৃষ্ণা। কারো কিছু প্রয়োজন পড়লে এখানে দেখো বড় বড় তোমরা লাড্ডু গোপাল, রাধারানী, আর তাছাড়া
লালা, এখানে দেখো বড় বড়, আরো বড় বড় লালা, এখানে সমস্ত কিছু তোমরা অ্যাভেলেবেল পাবে। যেগুলো দেখছো না সেগুলোও পাবে। গোপালের শৃঙ্গার বলো অথবা হেয়ার বলো, সমস্ত কিছুই পাবে। দোকানটা কোন্নগরে, গোপুসোনা টি, বাড়ির সাথে আমার ছোট্ট দোকান। তোমরা সবাই এসো, ভিজিট করো, কেমন কি লাগে জানাও। আর ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল আছে। রাধে রাধে, হরে কৃষ্ণা।